পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের অর্থানুকূল্যে এবং Bijpur বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারীর উদ্যোগে আজ অনুষ্ঠিত হল Sadhakpit রামপ্রসাদ ভিটের উন্নয়ন ও সৌন্দর্যায়ন কাজের শুভ উদ্বোধন পর্ব। Halisahar পৌরসভার ব্যবস্থাপনায় এই গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নের সূচনা করা হয়, যার মূল লক্ষ্য ঐতিহ্যবাহী সাধকপীঠকে আধুনিক অবকাঠামো ও পর্যটনমূলক দৃষ্টিভঙ্গিতে আরও সমৃদ্ধ করা।
বিধায়ক সাহেবকে ধন্যবাদ জানাই আমরা যে তিনি তদারকি করছিলেন বলে এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের পর্যটন দপ্তরের যিনি এমআইসি রয়েছেন ইন্দ্রনীল সেনবাবুকে ধন্যবাদ জানাই, আমাদের এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। তারা উদ্যোগ নিয়েছিলেন বলে কাজটা আজকে শুরু হতে পারল।